Hello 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 hello.
ওরে সব কোথায় গেলি?
চলে এসেছি।
মাঠ তো জমে গেছে, আজকে খেলাই হবে।
আজকে খালি খেলা হবে, তার সারা রাত কিছুই হবে না, খালি খেলা।
এই খেলা করবো তা মনে কর বাড়ি থেকে কোনো কাজকর্ম করবো না। মাকে বলেই এসেছি যে মা কোনো কাজকর্ম করতে পারবো না, আমরা আনন্দ করব, ফুর্তি করব, আমরা খেলা করব।
মাঠে মাঠে ঘুরে বেড়াবো, মাঠে মাঠে ঘুরে বেড়াবো।
জমেনি জমেনি, খেলার মাঠ জমেনি।
হ্যাঁ ঠিকই বলেছে, এদেরকে নিয়ে জমবে না।
কাকে নিয়ে জমবে জানিস?
কাকে নিয়ে?
মনে কর ওই যে,
কে রে?
তোর মনে নেই?
না আমার মনে নাই।
তোর মনে আছে, তোর সাথেই লাইন আছে তার।
ও গোবরার কথা বলছিস?
শোন, গোবরাকে আজকে ডাকবো, দিয়ে ওকে যে কি করার করবো ধারণার বাইরে।
দিয়ে এমন করবো পুরো মাটিতে ফেলে দেবো।
কি করব? খেলা করব।
ও হ্যাঁ, খেলা খেলা খেলা।
তাহলে ডাকি।
ডাক ডাক।
এ গোবরা, আমার ডাকে সাড়া দেবে না, আমার ডাক শুনে শুনে পচে গেছে।
তাহলে আমি ডাকি।
আর ডাক।
কই রে গোবরা?
তুমি বন্ধু কালা পাখি, আমি জানকি, বসন্তকালে তোমায় দেখতে পারি।
ওই ওই বেরিয়েছে বেরিয়েছে গোবরা, বেরিয়েছে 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 গোবরা বেরিয়েছে। না না না, কিছুই ঠেকেনি, নতুন প্যান্ট কিছুই ঠেকেনি, দড়ি মড়ি ঝুলছে না।
ওর বাবার পড়ে গেল। এ কি হয়েছে ব্যাপারটা?
বলছি বেরিয়েছে, কদিন পর খেলা মাঠে এলি।
আমি আমার মনে দুঃখ, আমার মা মরে গেছে।
তোর মা মরে গেছে, তুই মাঠে মাঠে দৌড়াচ্ছিস,
আমার মা মরে গেছে। আমি মামার বাড়িতে ছিলাম, 7 দিন পর এলাম।
ওর জন্যই বলছি।
মামা, আমার মামাদের ঘর খবর দিলাম আমার মা মরে গেছে। আমার বাবা তো শুকিয়ে শুকিয়ে না খেয়ে খেয়ে গুদ্দা হয়ে গেছে। আমার বাবা লড়তে সরতে পারছে না।
কথা শোন, এই না খেয়ে কেউ মোটা হয়?
তা আমি আমার বাবা, হ্যাঁ আরে মা নাই না, চিন্তায় গুদ্দা হয়ে গেছে।
গোদা কি মোটা মোটা,
শোন না একটা কথা বলি, আজকে তোদের সাথে খেলবো না, এই পরের দিন খেলবো।
এর কথাই তো এরকম।
আমার মা বাবার ব্যবস্থা করবো, মায়ের লাইন করবো, তারপর আবার তোদের সাথে খেলবো।
যেতে দেব না।
এ ভালো আছিস? হ্যাঁ তোদের বাড়ি গিয়েছিলাম, তোকে চুলকি দেবো বলি।
কেন আমার কি হাত নেই চুলকানোর?
তুই জানিস না পরে পরে চুলকালি কি আরাম হয়। যত চুলকাবি জোরে জোরে তত আরাম হবে।
তোকে চুলকে দেবো?
আমাকে এ ওপরে চুলকাইলে হবে, ও ভেতরে
হ্যাঁ, তাহলে কোথায়?
এই এখানে চুলকাতে এসছিস কেন?
না।
ইসগার্ড বা বিটেক্স লাগাতে পারিস না?
পাঁচ কথা ঝামেলা করে না। এই তুই কেরা বাটি মুখে? মেয়েটা খুব গুজুর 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 করেই যাচ্ছে, মুখে পা ভরিয়ে দেবো এখনই।
এ মা চিনিস না? এই তুই আমার মুখে পা বলছিস কেন?
তা তুই সরে যা, আমি ওকে দেখাচ্ছি, তুই সরে যা।
একে যেতে দেবো না।
হ্যাঁ তোর মা বললি তুই বইছিস, মা কাকে বলছিস?
আরে এ গোবরা আজকাল কি খাচ্ছ?
রুটি মাংস
এ গোরা আজকাল কেমন আছো?
দুর্দান্ত
এ গোরা পরিশনে কি পেয়েছো?
নেশান না
এ গোরা দেশটা কেমন আছে?
দিব্যান্ত।
জবাব তো ভালো দিয়েছো, খুশিতে কেমন রয়েছো? এই কি হচ্ছে এটা?
আরে বোঝা লাগে
সাবধান, এখনই।
গাংপুরের কথা শুনেছি, খেটে খেয়ে খেটে পড়েছি, মারবো
ওই হো কি এ গোবরা আজকাল কি খাচ্ছ? এ গোরা আজকাল কেমন আছো?
গপ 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 গপ।
এই আমার গানটা হয়ে গেছে।
তোকে আমি দেখেছি নবদ্বীপের প্ল্যাটফর্মে, হ্যাঁ কাগজ করেছিল
এই কাগজ খোলা ছিল?
সেই, হ্যাঁ সেই মেয়েটাই বটে।
হ্যাঁ, ও জানিস কার মেয়ে?
কার মেয়ে?
ও উকিলের মেয়ে।
ও উকিল
হ্যাঁ, ওর জন্যই নবদ্বীপে দেখেছো।
ওকে হোক গা এ পিট্টু মশাই।
হ্যাঁ,
এই মেয়েটা এটা কথা, এটা দরকার মেয়ে, ওই জন্য খেয়ে মাজা ভেঙে গিয়েছে।
এটা দারোগার মেয়ে। এরা সব চাকরি করে, কিন্তু আজকে খেলতে এসেছি আমরা।
দরকার পুলিশদের কোনোদিন মেয়েরা ভালো হয় না, এরকম মাজা বেঁকাই হয়। শোন না একটা কথা বলি, তোর গাটা তো হেভি নরম।
এটা আমাদের মেয়েদের ছবি তুলছে।
আমার কিন্তু আজকে আজকে কিন্তু আমার মুড ভালো নাই জানিস তো।
এমনি হয়েছে, খেয়ে খেয়ে হয়েছে।
হ্যাঁ আমার মুডটা একটু খারাপ, তাই তাই এই তাই মনে মনে করছিলাম
মুড খারাপ করলে হবে না।
এ মারছিস কেন?
আমি কথা বলছি তুই দেখতে পাই নাই,
শুনতে তো পাচ্ছি, দেখতে না পেলো আবার।
তাহলে আমার সামনে নাই আমার কথা বলে আরাম হচ্ছে না,
ক্যামেরাম্যানরা বলছে খালি ছবি তুলবো ছবি তুলবো।
শুধু ক্যামেরা পানে তাকিয়ে আছে, ক্যামেরা ভাতারি।
ঠিক বলেছিস।
ক্যামেরা তোমার পোঁতে লাগিয়ে দেবো, ক্যামেরা হাঁকবি পাতবি তাও ক্যামেরায় উঠবে। শোন না একটা কথা বলি, আমার জান মন খারাপ আজকে, আমার মনে আনন্দ নাই। আমার মা, এই শালি, আমার মা বলিতে বলছি শুনতে পাইনি? আমার মা
এ চুমকি, এ চুমকি তোকে ভালোবাসি রে, এ চুমকি, এ চুমকি তোরে ছাড়া কেমনে বাঁচি রে।
এ চং এ চং এ চং, তোকে আমি ভালোবাসি রে, তোকে ছাড়া কেমনে বাঁচি।
ডালি।
গান গাবি যদি শরীরে কষ্ট না হয় তা গান গাওয়ার মানে কি এলো?
এ তো সে বাঁদরের মতন খিচুচ্ছে।
চপ চপা চপ চপ চপা চপ
তারপর
চপ চপা চপ চপ চপা চপ। সিঙ্গারাতে গুলি মারে চপ চপ, সিঙ্গারাতে গুলি মারে চপ। ও মারা ও মারা।
দাঁড়া, তুই ওরকম লাফাস না, এদিকে দাঁড়া। তোরা ওরকম, তুই ওরকম লাফাস না, আমি এটাকে
গান গান গাইলে পরে গানের সাথে তো ড্যান্স করতে হবে না গেলা। ওইটা হচ্ছে চপ চপ।
খেলা করবো, এখানে গান গাইবো না, তোর সাথে গানে পারবো না, তুই যা তা গান করবি।
আজকে খেলা করতে হবে।
এক্ষুনি খেলা করতে হবে।
শোন, মানুষের মন মেজাজ ভালো থাকলে খেলা হয়। আমি আজকে মন মেজাজ ভালো নাই, আজকে
এ গোবরা একবার কর না, খুব মন হচ্ছে, একবার কর।
গায়ে হাত দেখি না, 18 হয়ে গেল। শোন না, একটা কথা বলি, শোন না।
আমার সাথে করবি?
এই তোর গা হেভি ঠান্ডা, এখন হেঁকেছিস না রে? মানে হেঁকে ছুচিয়ে হাত ঠান্ডা কত কাকে কেন হচ্ছে না? হ্যাঁ,
স্টপ, বড় লোকেরা করলে দোষ হবে।
ওই জন্যে আমার বাবা বলিয়েছে, বাবা রাস্তাঘাটে বেরোবি সাবধান, এখনকার যা সব বাইরে বাইরে মেয়েরা ঘুরছে, ধরলি পারে কন্ট্রোলে তেল শেষ করে দেবে। আরে এদের রাগ থাক নাই, মাথায়
একবার কর না,
তোর মাথায় লাথি মেরে উকুন মেরে দেবো শালি।
একবার কর না রে, একবার।
শরীর খারাপ রে, জ্বর এসেছে, সর্দি কাশি, সেই রবিবারে সোমবারে করে গেছি,
সেই রবিবারে সোমবারে করে গেছিস, আবার এই রবিবারে সোমবারে এসেছিস, এইখানেই করবো।
প্রত্যেক রবিবারে সোমবারে করিব। হ্যাঁ, একটু সময় লাগে বলবো পা টাটা না এখনো। শোন না, একটা কথা বলে, আজকে আমার মন মেজাজটা খারাপ, আমি আজকে নিজের গুণ নিজেই খাই, আমি ঘর যাই।
বল। না না না, আজকে মুরগি লড়াই খেলা করবো আমরা।
মুরগি লড়াই, মুরগি লড়াই খেলবো না।
হ্যাঁ মুরগি লড়াই। তাহলে তাহলে কি খেলবি? ওপরে চাপাচাপি খেলবি?
ওই তো আমার খালাই যেত।
আমাদের খেলা।
এ খালা, ও খালা, ও খালা, এই সর্বনাশী আট কুড়ি ভাই খাকি বাবা খাকে। না না, তোদের লজ্জা নাই নাকি? এরা এত গালাগালি করি বছর বছর এসে আজ 10 দিন 11 দিন মেলা হয়ে গেল, এই ঠান্ডায় বসে এখনো গাল আমার গাল শোনার জন্য এসেছ।
এই আসবে না কেন আমার গোষ্ঠী যে?
ও ভালো খাকে, কেমন হাসি দেখ। আর পাড়ায় যদি কেউ একবার বলে না এই সর্বনাশের বেটি, ও বাবা তার পায়ের বুড়ো আগুনে করে তার নখ কেটে আর জিভ কেটে, নখে করে জিভ কেটে নেবে তার। দেখ কেমন হাস। একটা কথা বলবো,
ওগুলো আমাদের গোষ্ঠী, বুঝলি তো?
দেখ
ভেবে চিন্তে কথা বলবি। আর তোর গোষ্ঠীদের মতন নাকি চুপচাপ বসে আছে।
আমার মা মরেছে, এইটা তো ভুল বললি যে আমার গোষ্ঠী চুপচাপ বই থাকে, এরা হচ্ছে ঝঞ্ঝাট পার্টি, যেখানে ঝঞ্ঝাট না হবে এরা গিয়ে লাগিয়ে দেবে, এইটা হচ্ছে এদের কাজ।
কিন্তু হ্যাঁ ওই তো।
আর মা মাসি আমার খালাগুলো দেখ মুখটা কেমন বেজার করে আছে, কেন বলতো?
কেন?
মেয়ে ছেলে মেয়ে ছেলে মর্ম বোঝে।
ভদ্র পরিবেশ, সুন্দর পরিবেশ দেখতে হলে দেখে নে আমার গোষ্ঠী।
আমার মা মরে গেছে, ওরে সমুদ্রের গোষ্ঠী
একবার হাত তোলো তো বুবুরা।
হাত কেটে দেবো। এই যে আমার হল্লা পাটি আছে না, এদের ভয়ে ওরা হাত তুলছে না। আর ওরা হাত তুলবে না আজকে এই কারণেই, ওদের আজকে জানমনটা খারাপ। ওই যে বলছিস সম্মানটা ওসব লয়, মেয়ে ছেলে মেয়ে ছেলে মর্ম বোঝে। আমার মা মরে গেছে না, তাই আমার মায়ের জন্য ওরা শোক তাপ করছে। খালা, ওই তো আমার খালা। শোন না, আজকে ঘর যাই, কালকে খেলা করবো। বেশ,
না না ছাড়বো না, আজকেই করতে হবে।
তুই এইটুকু মেয়ে অত হারামি কেন? হ্যাঁ, তো চুল ছিঁড়ে শোন পানি খেয়ে নেবো জানিস তো।
খেলনা খেলনা, অপরে চাপাচাপি খেলনা, মজা হবে।
ওপরে চাপা যাবি?
হ্যাঁ আর আমরা চাপবো তা তুই তো জানিস না,
কে চাপবি আগে? না আমি আগে চাপি। এ তাহলে তুই আয়,
ওরাও জানে না।
তাহলে তুই ওইখানে যা।
না, ওদেরকে আমরা শিখিয়ে দেবো, দিয়ে সকালবেলা খেলা করবে।
একবার ওইখানে যেয়ে দেখ না, বাবা টেনে পরোটা। ও ও আবার বলছে আমি টেস্ট করবো আঙুল দিয়ে। বে মোবাইলে শুইস নাকি বে? কত বড় হারামি। শোন না, আমার জানমনটা খারাপ, আজকে ছেড়ে না, কালকে খেলা করবো বলছি।
খেলনা খেলনা।
শুনতে
আরে গোবরা,
এত লোকে ধারে ছাগল মরে, এই শুয়োরের বাচ্চাটা মরছে না। না না মা,
বাড়ি আয় রে বা, বাড়ি আয়।
না না আমি কে বাড়ি যাই কি করবো বলে দেখিনি। মা মরে গেছে, আমি মামার বাড়ি গেছি, এ বাড়ি থেকে টাকাটা কি করছে? বাবা যাচ্ছি, এতক্ষণ মেয়েগুলোর সঙ্গে ধরা পড়ে গেছি।
মেয়েগুলির সাথে ধরা পড়ছিস মানে?
না এদিকে ধরা পড়ে গেছি তাই।
বল ধরে রেখেছে,
হ্যাঁ ধরে রেখেছে, ছাড়ছে না।
যেতে দেবো না,
হ্যাঁ যেতে দিবি না আমি জানি তো।
যেতে দেবো না।
তাকে এলে কে চাপবি? চাপ, কে চাপবি?
চাপবি তো? কেমন হবি? এটা এরকম হ্যাঁ, আমরা সবাই মিলে চাপবো একসঙ্গে।
ও হ্যাঁ হবো, লে কে চাপবি? চাপ একসঙ্গে। মাজার গোষ্ঠী তুষ্টি মরিয়ে যাবে।
তাহলে এক এক করে।
না না মাজার ব্যাপারটা বুঝিস
আরে বাবা, ব্যাপার স্যাপার বুঝি না, খেলার মন গেছে, খেলা করবো।
না, খেলা করলে হবে না, এই একজন একজন করে চাপ।
তাই চাপি নে, এই না চাপ।
তোর গোষ্ঠী কোনোদিন ঘোড়ায় চেপেছে?
এক এক করে চেপে মজা হচ্ছে না, দুজন করে চাপি।
হ্যাঁ, তাহলে আমি তো লোক ডাকবো। চার আনা টানা গুলো এমন করছিস কেন বা?
খেলা হবে, খেলা হবে।
5 টাকা 10 টাকা গুলো নিয়ে আসছো তো তবে চার আনাতে হবে। কত বড় চার আনার দাম বলো? বলছি চার আনাতেই হবে। চার আনা যদি হয় তাহলে পরে এটা হবে না।